বরিশালের স্বেচ্ছাসেবী সংগঠন লাভ ফর ফ্রেন্ডসের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন হয়েছে। গাছ লাগালে বাঁচবে দেশ, গড়ে তুলি সোনার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে 13ই আগস্ট মঙ্গলবার সকাল 11টায় নগরীর হাতেম আলী চৌমাথা থেকে বটতলা ডিভাইডারে বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করা হয়। এ সময় ঔষধি ও ফুলের চারা রোপণ করা হয়। সরেজমিনে দেখা যায়, এসব গাছের মধ্যে রয়েছে হর্তকি, বহেরা, নিম, অর্জুন, শেফালি, কামিনী, বকুল অন্যতম। উক্ত কার্যক্রমে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা পারভেজ শিকদার, শাহেদ বিল্লা, আসমা আক্তার, এনামুল হক সজীব, মেহেদি, আশিক, ফেরদৌস, আজিব, আসিফ সহ সংগঠনের সক্রিয় সদস্যবৃন্দ। বৃক্ষরোপণ কর্মসূচি সম্পর্কে সংগঠনের প্রতিষ্ঠাতা পারভেজ শিকদার বলেন, 2017 সাল থেকে লাভ ফর ফ্রেন্ডস স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়। তারই ধারাবাহিকতায় আজ প্রথম কর্মসূচি। পর্যায়ক্রমে বরিশাল বিভাগের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রম পরিচালনা করা হবে ইনশাল্লাহ। এছাড়া একে ফ্যাশনের স্বত্বাধিকারী আসমা আক্তার বলেন, বরিশাল নগরী আমাদের, ভালো রাখার দায়িত্ব আমাদের। পরিবেশ ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণ সম্পন্ন করেছি। স্বাধীন বাংলাদেশের সবার উচিত এই গাছের রক্ষণাবেক্ষণ করার।